উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া, সেই বসিরহাটের পাশে, সেই বাদুড়িয়ার বাদুড়িয়া কলেজের এক ছাত্রী, তার নাম হচ্ছে তানিয়া পারভিন। আপনি পাশেই ছবিতে দেখতে পাচ্ছেন তানিয়া পারভিনকে। এই তানিয়া পারভিন ভয়ঙ্কর কাজের সঙ্গে যুক্ত, তাকে এনআইএ গ্রেপ্তার করেছে। এই এই তানিয়া পারভিন একজন ইউটিউবার, কলেজ পড়ুয়া এই ইউটিউবারকে ট্র্যাপ করেছে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই। পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে যুক্ত হয়ে ভারতবর্ষের তথ্য, বিভিন্ন জায়গার তথ্য পাচার করত এই তানিয়া পারভিন। জ্যোতি মালহোত্রার মতো তানিয়া পারভিনকেও পাকিস্তান ট্র্যাপ করেছে। এটা মোটামুটি আমরা যা খবর পাচ্ছি যে এই কলেজ।